আজকে মানুষ রয়েছে অনেক হতাশ, তার মনে অনেক কষ্ট রয়েছে। একটা বয়স পেরিয়ে যাওয়ার পর প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে একটা জিনিস আসে যে আমি জীবনে যাবতীয় কাজ যেগুলো করার ইচ্ছা রেখেছি সেগুলো ঠিকমতো করে প্রকাশ পাচ্ছে না, কারণ আমার কথাকে বুঝতে পারছে না। আজকে একটা ছেলে একটা মেয়ে যখন সে প্রাপ্তবয়স্কর অবস্থাকে পার করে যাচ্ছে, তখন তাকে এটা কেন মনে হচ্ছে যে আমি জীবনে যেগুলো করতে চাইছি সেগুলোর মধ্যে বাধা উৎপন্ন করছে, বাধা সৃষ্টি করছে আমারই পরিবারের মধ্যে কেউ। আসলে সেই পরিবারের মানুষ তোমার সাথে আর সেই রকমভাবে কথা বলতে পারছে না, আর এটার জন্য তোমাকে এরকম মনে হচ্ছে যে আমি হয়তো নিজের পথে এগোতে পারছি না, এই পথের পিছু টান রয়েছে তারা। এই মনের যে অবচেতন মন রয়েছে, সেই অবচেতন মনের উপরে ভিত্তি করে কিছু জিনিস আছে। ধরে নাও যে তুমি একটা কোনো জিনিস দেখলে, দেখার পর সেই জিনিসটিকে দেখার তোমার যে মত রয়েছে সেটা সবার সাথে মিলবে এরকম কোনো কথা নেই। সেই জিনিসটিকে দেখার পর তুমি যেরকমের বিচার উৎপন্ন করবে তোমার মনে, সেটা সবার সঙ্গে মিল খাবে সেরকমও কোনো কথা নেই। আবার সেই বিচার এবং মতের উপরে ভিত্তি রেখে যখন তুমি কোনো সিদ্ধান্ত নেবে যে এই জিনিসটাকে দেখে এবার এটা করা উচিত বা এই জিনিসটাকে দেখে এটা না করা উচিত, এই সিদ্ধান্তটাও অন্য মানুষদের থেকে ভিন্ন আলাদা হবে। এই জিনিসটাকে যদি আমি না বুঝতে পারি তাহলে আমি বারবার সে মানুষগুলোকে দোষ দেব। ছেলে মেয়েকে যখন দেখে এরকম লাগে যে সে সেই জায়গাতে পৌঁছাতে পারছে না, তখন আমার কি করণীয়, আমাকে কি করা উচিত? তাকে কি জোর করে সেই পথে পৌঁছে দেওয়া যেটা তোমার চোখে পছন্দে লাগছে যে এটা সে করতে পারে, না ছেলে মেয়েটা যেটা করতে পারছে না, যেটা তার ইচ্ছা রয়েছে সেটা তো একটু সঙ্গে এগিয়ে যাওয়া। অনেক সময় মা বাবারা আগেই বুঝে যায় যে এই পথে বড় ভুল রয়েছে, আর তার জন্যে সেই পথে ছেলে মেয়েদেরকে যেতে দিতে চায় না। যখন সে মানা করে, বাধা দেয়, ছেলে মেয়ে যখন কথা শোনে না, তখন একটা সময় এরকম চলে আসে যে অবসাদ সৃষ্টি হয়ে যায় মা বাবার মধ্যে। আর এই অবসাদ এরকম অবস্থাতে পৌঁছে যায় যেখানে আর কোনো কথা হয় না। একবার লক্ষ্য করে দেখেছ যে একটা মেয়ে মা বাবার থেকে দূরে রয়ে যায়, একটা ছেলে নেশা করতে আরম্ভ করে, একটা মেয়ে নেশা করতে আরম্ভ করে। কি কারণে করে? যারা প্রচুর নেশা করছে তার মধ্যে মা বাবাদের গ্যাপ, দূরত্ব বেড়ে গেছে। বিচারের দূরত্ব, থাকার জায়গার দূরত্ব, কথাবার্তা, ভাবনার দূরত্ব, মতের দূরত্ব, বিচারের দূরত্ব, যে সিদ্ধান্তগুলো নেবে সেগুলোতে ম্যাচ খায় না কিছু। আজকে এই অবস্থাতে আমি নিজের ছেলে মেয়েকে পৌঁছে দিয়েছি, এটা তো আমাকে স্বীকার করতেই হবে। প্রত্যেক মা বাবার এটা দায়িত্ব হলো যে ছেলে মেয়েকে কখনো একা না ছাড়া। যারা একা ছেড়েছে তারাই পরে গিয়ে বোকা হয়েছে। তাদের মন এরকম অবস্থাতে পৌঁছেছে যেখানে সে চায় যে আবার ছেলেকে মেয়েকে ফিরিয়ে আনতে, কিন্তু তারা আর আসে না। নেশাতে গ্রস্ত হয়ে যাওয়ার পর, কোনো একটা জিনিস হারিয়ে যাওয়ার পর তাকে আবার নতুন করে পাওয়া বড় মুশকিল। তার জন্য যখন একটা ছেলেমেয়ের বয়স 20, 25, 30 পেরিয়ে যাচ্ছে আর মা বাবারা বুঝতে পারছে যে এইবারে আর কোনো রকমের কিছু আমি ধরে পাচ্ছি না, তখন আমাকে আবার প্রথম থেকে রিস্টার্ট বাটনকে টিপতে হবে, যেরকম মোবাইল ফোনে রিস্টার্ট করতে হয়। আবার আমাকে নতুন করে জিনিসগুলোকে আঁকতে হবে, তার মতকে বুঝতে হবে, তার সিদ্ধান্ত নেওয়ার কায়দাকে বুঝতে হবে, সে যেরকম করে বিচার রাখে সেটাকে বুঝতে হবে। জেনারেশন গ্যাপ হয়ে গেছে মানছি, কিন্তু দুনিয়াকে যতটা ভালো করে মা বাবারা দেখেছে ছেলেমেয়েরা এখনও দেখতে পারেনি। এই বিশ্বাসটা প্রত্যেক মা বাবার মনে থাকা দরকার, তবেই সে নিজের ছেলে মেয়েকে আবার ফিরে পাবে।